নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি গ্রহের রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে। দীর্ঘদিন পর মঙ্গল রাহু যোগ বা অঙ্গারক যোগ শেষ হচ্ছে এবং মঙ্গল হবে সক্ষেত্রী এবং মঙ্গল সক্ষেত্রে অবস্থান করে রুচক যোগ নির্মাণ করবে। এর ফলে ব্যক্তিগত জীবনে এবং সামাজিক জীবনে কি প্রভাব পড়বে তার সম্পূর্ণ আলোচনা এই ভিডিওতে করব। তবে প্রধান বা মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের বেশ কিছু বিষয় নিয়ে অবগত করতে চাই যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
মঙ্গল এতদিন মীন রাশিতে অবস্থান করেছিল এবং মীন রাশিতে অবস্থান করার ফলে মঙ্গল রাহু যোগ গোটা সমাজে তথা ব্যক্তিগত জীবনে বিশেষ ছাপ ফেলেছে। তার বিভিন্ন নিদর্শন বা তার বিভিন্ন এফেক্ট আমরা লক্ষ্য করেছি বিগত অন্তত 40 দিন ধরে।
অ্যাক্সিডেন্ট, প্রাকৃতিক দুর্যোগ, মর্মান্তিক দুর্ঘটনা বা বিভিন্ন ব্যক্তিগত সমস্যা, আপস অ্যান্ড ডাউন, হঠাৎ ক্ষয়ক্ষতি, অগ্নিসংযোগ, ভূমিধস ইত্যাদি, মানুষের হঠাৎ রেগে যাওয়া, অনেক কিছুই ঘটেছে। অনেক মানুষ সর্বশান্ত হয়েছেন, অনেক মানুষ লাভবান হয়েছেন। সব ক্ষেত্রেই অনেক পরিবর্তন ঘটেছে এই অঙ্গারক যোগে। তবে মঙ্গল সেই অঙ্গারক যোগ বা মীন রাশি ত্যাগ করে তার স্বক্ষেত্র রাশি, যেটা তার মূল ত্রিকোণ, সেই রাশিতে প্রবেশ করবে এবং প্রবেশ করার সাথে সাথে মঙ্গল রুচক যোগ নির্মাণ করবে। রুচক যোগ সম্পর্কে আপনাদের প্রথমে যদি বলি, মঙ্গল যখন তার স্বক্ষেত্র বা উচ্চক্ষেত্রে অবস্থান করে তখন রুচক যোগ নির্মাণ করে। রুচক শব্দটি যদি আক্ষরিক মানে আপনাদের ব্যাখ্যা করি, যে ডিজায়ার বা অদম্য ইচ্ছা, তার সঙ্গে যুক্ত মঙ্গলের মধ্যে যে অ্যাগ্রেশন, যে এগিয়ে যাওয়ার ক্ষমতা, অদম্য জেদ, আনকন্ট্রোল এনার্জি বা অগ্নিতত্ত্বের কারক রবি হলেও অনিয়ন্ত্রিত তাপ, তার সঙ্গে যুক্ত মঙ্গল। মঙ্গল আমাদের ভূমির সাথে যুক্ত। মঙ্গল আমাদের যে এগিয়ে যাওয়ার ক্ষমতা বা পোটেনশিয়াল বা ফার্টিলাইজেশন তার সঙ্গে যুক্ত, উদ্ভাবনী শক্তি তার সঙ্গে যুক্ত, যুদ্ধের সাথে মঙ্গল যুক্ত। বর্তমানে বিশ্বে বা লাস্ট 1.5 মাসে যা যা ঘটনা ঘটেছে বিশ্ব রাজনীতিতে বা যুদ্ধকেন্দ্রিক, তার অনেকটাই কারণ ছিল এই মঙ্গল রাহু অঙ্গারক যোগ। আমি মঙ্গল রাহু অঙ্গারক যোগের যে ভিডিওটি করেছি সেখানে আমি এই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করেছিলাম। এই রুচক যোগ যখন মঙ্গল নির্মাণ করে তখন মানুষের মধ্যে এগিয়ে যাওয়ার ক্ষমতা, কোনো কাজে সফল হওয়ার যে জেদ, বাড়ি বা গৃহ বা ল্যান্ড কেন্দ্রিক ডেভেলপমেন্ট, ডিপ্লোম্যাট বা ডিপ্লোমেসি ইত্যাদি নানান ক্ষেত্রে শুভ ফল দেওয়ার চেষ্টা করে। তবে রুচক যোগ একটি ব্যক্তির ক্ষেত্রে তখনই অ্যাক্টিভ হয় যখন কেন্দ্রতে মঙ্গল বা কোণে লগ্ন সাপেক্ষে অবস্থান করে এবং সেই রুচক যোগের ওপর অন্য নেগেটিভ কোনো গ্রহের ইনফ্লুয়েন্স না থাকে। তো বেশ কিছু শর্ত রয়েছে। যাদের জন্মকালীন মঙ্গল মেষ রাশিতে বা বৃশ্চিক রাশিতে বা মকর রাশিতে আছে, তারা কখনোই ভাববেন না যে তাদের রুচক যোগ অ্যাক্টিভ রয়েছে, এটা কখনোই হয় না। 100টা রুচক যোগ আপাত দৃষ্টিতে দেখে মনে হলেও তার মধ্যে 4টে 5টা যে হরোস্কোপ তার মধ্যে দেখা যায় বা অ্যাক্টিভেট থাকতে দেখা যায়। কোনো যোগ তখনই ফল দেয় যখন তা অ্যাক্টিভেট হয়। তো রুচক যোগ নিয়ে আমি ভবিষ্যতে সেপারেট বা আলাদা ভিডিও করব, তখন আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। মঙ্গল মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে জুন মাসের 1 তারিখ। খুবই গুরুত্বপূর্ণ, মাসের প্রথম দিন মঙ্গল অবস্থান করবে তার স্বক্ষেত্রে বা মূল ত্রিকোণে। এবং জুলাই মাসের অন্তত 12 তারিখ অর্থাৎ 42 দিন মেষ রাশিতে অবস্থান করবে এবং রুচক যোগ নির্মাণ করে থাকবে। এই গোচরে মঙ্গলের যে ক্ষমতা বা ক্যাপাসিটি ওটা অনেকটাই বেশি থাকবে। মঙ্গল অলরেডি আমি যখন ভিডিও আপলোড করছি বা ভিডিওটা আপনারা এখন পাবেন, অলরেডি গান্ডান সিচুয়েশনে রয়েছে মীন রাশির নবাংশে এবং মীন রাশিতেই। 1 তারিখে মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করার পরেও অন্তত 6 তারিখ মধ্যরাত পর্যন্ত মকর রাশি মেষ রাশির D1 এবং নবাংশ মেষ রাশিতেই থাকবে। তা হলো গান্ডান স্ট্যাটাস। আমি এর আগের ভিডিও অনেকগুলো ভিডিওতে গান্ডান সিচুয়েশন নিয়ে আলোচনা করেছি যে অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্বের যে মিলনস্থল বা তাকে গান্ডান সিচুয়েশন বলা হয়। মীন রাশির একদম শেষ নবাংশ অর্থাৎ সেটাও মীন রাশিরই নবাংশ এবং মেষ রাশির প্রথম নবাংশ তা মেষ রাশির প্রথম চরণ বা প্রথম যে নবাংশ সেটা মেষ রাশিরই পড়ছে। সেহেতু অগ্নিতত্ত্ব এবং জলতত্ত্ব এই দুটো শিফট হচ্ছে, তাকে গান্ডান স্ট্যাটাস বলা হয়। গান্ডান স্ট্যাটাসে গ্রহের মধ্যে বেশ কিছু অ্যাবারেশন আসে, বিশেষত মঙ্গলের মতো গ্রহ যার মধ্যে অগ্নিতত্ত্ব রয়েছে সে জলতত্ত্ব থেকে অগ্নিতত্ত্বে শিফট করছে, কিছু অ্যাবারেশন বা সমস্যা মঙ্গলের মধ্যে হতে দেখা যায়।
6 তারিখ মধ্যরাতে মঙ্গল তার গান্ডান স্ট্যাটাস ত্যাগ করবে এবং মঙ্গলের যে বল তা অনেকটাই আরো বৃদ্ধি হতে দেখা যাবে। মঙ্গলের ওপর কেবলমাত্র শনির তৃতীয় দৃষ্টি কিন্তু থাকবে। এর ফলে মঙ্গলের যে কাজ করার যে ক্ষমতা, মঙ্গল সবসময় গতিকে পছন্দ করে বা গতিময়তাকে, সেই কাজ করার ক্ষমতাকে অনেকটা শিথিল করার চেষ্টা করবে বা তার মধ্যে একটা ডিসিপ্লিন, ইনডিসিপ্লিন মঙ্গলের মধ্যে কিন্তু রয়েছে। তবে মঙ্গল যদি শুভ হয় বা বলশালী হয় সেক্ষেত্রে মঙ্গল খুবই ডিসিপ্লিন হয়। মঙ্গল যদি আপনার জন্মছকে নেগেটিভ হয় এবং কোনোভাবে শনি মঙ্গল যোগ যদি আপনার জন্মছকে থাকে, সেক্ষেত্রে আপনাদের এই সময় ইনডিসিপ্লিন হয়ে পড়ার একটা বিশেষ সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু শনি তৃতীয় দৃষ্টি মঙ্গলের উপর থাকছে। মঙ্গল এই ট্রানজিটে, এই গোচরে প্রথমত রাজনৈতিক পরিস্থিতিকে অনেকটাই শিথিল করবে বা রাজনীতিতে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং লাস্ট 6 মাসে যে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে বিভিন্ন দেশে, তার একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, ইনক্লুডিং আমাদের দেশ ভারতবর্ষ। রাজনৈতিকভাবে বিশেষ পরিবর্তনের কিন্তু যোগ রয়েছে। আমি পজিটিভ, নেগেটিভ বা কারোর ফেভারে বা কারোর এগেনস্টে এই সমস্ত মন্তব্য করব না। তবে রাজনৈতিক পরিবর্তন যে আসন্ন তার প্রবল সম্ভাবনা আমি সেই প্রেডিকশন করব। এছাড়া যে রাষ্ট্রনেতা যারা আছে, যারা পৃথিবীর বুকে অনেক ভাইটাল রোল প্লে করেন বিশ্ব রাজনীতির ক্ষেত্রে, তাদের ক্ষমতা বৃদ্ধি বা ক্ষমতা হ্রাস দুইয়ের একটা বিশেষ সম্ভাবনা থাকছে। এবার কার ক্ষমতা বৃদ্ধি হবে, কার ক্ষমতা হ্রাস হবে সেটা ব্যক্তিগত জন্মছক এবং সেই দেশের অবস্থান সম্পর্কে অ্যানালিসিস করা সম্ভব। তবে রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক দল সমস্ত ক্ষেত্রে বিশেষ পরিবর্তন, ছোট থেকে বড়, নিচ থেকে উপর, সব ক্ষেত্রে লক্ষ্য কিন্তু হবে বা তা আপনারা লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি মানুষের যে রোগ নিরাময় তারও কিন্তু অনেকটা সম্ভাবনা থাকছে, বিশেষত যাদের নার্ভাস সিস্টেমের সমস্যা, উচ্চ রক্তচাপ বা ক্রনিক ডিজিজে ভুগছেন, রক্তজনিত সমস্যা, তাদের বলবো এই সময় যাদের দশান্তর্দশা যদি একটু ফেভারেবল থাকে, এই সময় আপনাদের স্বাস্থ্যের উন্নতির বেশ শুভ ফল আপনারা পাবেন।
ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে বিশেষ ডেভেলপমেন্ট বা উন্নতির যোগ রয়েছে। এছাড়া বলতে পারি এই সময় মানুষের মধ্যে যে কারিগরি শিক্ষা তার অনেকটাই ডেভেলপমেন্ট বা কারিগরি শিক্ষা নিয়ে এগোনো জীবনে তার ভাবনা চিন্তার দিকে অগ্রসর হওয়ার শুভ রেজাল্ট পাওয়ার যোগ রয়েছে। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে এবং তারা খুব ক্রিটিক্যাল এবং ক্রাইসিস সিচুয়েশনে রয়েছেন বা বিবাহ ভেঙে যাওয়ার মতো পরিস্থিতিতে রয়েছেন, তাদের বলবো আপনাদের মঙ্গল যদি বলশালী না থাকে এবং দশান্তর দশা যদি ঠিক না থাকে, এই সময় আপনাদের সম্পর্কগত পরিবর্তনের একটা বিশেষ ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ হওয়ার একটা চান্সেস থাকছে। এই সময় মঙ্গল যথেষ্ট বলি থাকবে এবং আপনাদের মধ্যে ইগো, জেদ, ধৈর্যহীনতা বা ধৈর্যচ্যুতির প্রবাবিলিটি কিন্তু রয়েছে। যারা কম্বাইন্ড এক্সাম বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বেশ ভালো সময় রয়েছে। দশান্তর্দশা যদি ভালো থাকে, এর মাঝখানে যদি আপনারা পরীক্ষার ডেট পড়ে, দশান্তর্দশা ভালো থাকলে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট করার একটা চান্স থাকছে। সরকারি চাকরির রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি গোটা পৃথিবী জুড়েই বের হওয়ার বা বিভিন্ন সেরকম পরিস্থিতির সৃষ্টি হওয়ার সরকারি তরফ থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে। পুলিশ প্রশাসনের আমূল পরিবর্তন বা কিছু চেঞ্জেস লক্ষ্য করার সম্ভাবনা কিন্তু রয়েছে। মঙ্গলের দৃষ্টি থাকছে, মঙ্গল মেষ রাশিতে থেকে তার চতুর্থ দৃষ্টি কর্কট রাশিতে, যেটা তার নিম্নক্ষেত্র, সপ্তম দৃষ্টি তুলা রাশিতে এবং অষ্টম দৃষ্টি তার সক্ষেত্র বৃশ্চিকে থাকবে। সেহেতু গৃহ সম্পর্কিত, গৃহ বা ল্যান্ড রিলেটেড যারা সমস্যায় রয়েছেন তাদের দশান্তর্দশা যদি ভালো থাকে এই সময় আপনাদের সেই সমস্ত সমস্যা মিটে যাওয়ার একটা বিশেষ যোগ রয়েছে। তবে যদি সিভিল কেস চলে, দশান্তর্দশা যদি খারাপ থাকে, এই সময় কিছু পরিবর্তন এর যোগ রয়েছে। দাম্পত্য অশান্তি যদি দীর্ঘদিন ধরে চলে, দশান্তর্দশা এবং আপনার সপ্তম ভাব যদি একটু স্টেবল থাকে, এই সময় দেখবেন সেই সমস্ত অশান্তিগুলো মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় যারা অ্যাক্সিডেন্ট যাদের যোগ রয়েছে তাদের বলবো, আপনার দশা অন্তর্দশা যদি নেগেটিভ থাকে এই সময় আপনারা অবশ্যই যারা খুব রাফ ড্রাইভ করেন বা মাথা গরমের প্রবণতা আছে বা হঠকারিতা আছে, তারা অবশ্যই দশা অন্তর্দশা যদি মঙ্গল রাহু শনি মঙ্গল এরকম দশা অন্তর্দশায় থাকে, আপনারা সচেতন হয়ে গাড়ি চালাবেন বা দু চাকা বা চার চাকা চালাবেন।
এই সময় বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা, বিশেষত যাদের সপ্তম ভাবের সাথে মঙ্গল যুক্ত রয়েছে, হঠাৎ করে বিবাহ সম্পর্ক গড়ে ওঠার একটা সম্ভাবনা থাকছে। এই সময় যারা সন্তানের পরিকল্পনা করছেন, নতুন সন্তান নেবেন, এই সময় কিন্তু খুব ভালো সময় রয়েছে। সেই বিষয়ে আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করতে পারেন। আমি রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনার দিকে যাব না, কারণ অনেকটা বাদ চলে যায় আলোচনা করলে। তবে আমি আপনাদের এটা বলার চেষ্টা করব যে মঙ্গলের এই গোচর আমাদের সমাজে বিশেষ পরিবর্তন আনবে, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে। আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন এবং বিশেষত আপনাদের মাথা ঠান্ডা রাখাটাই আপনাদের উচিত হবে। যাদের দশা অন্তর্দশায় মঙ্গল রয়েছে এবং আপনাদের মঙ্গলটা জন্মকালীন খুব একটা স্টেবল নয় বা নেগেটিভ রয়েছে, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সিদ্ধান্তহীনতা এবং যেভাবে আপনাদের মঙ্গল রয়েছে সেই ভাব কেন্দ্রিক। আপনারা যদি জন্মছক বিচার করাতে চান আমার কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অনলাইন এবং অফলাইন দুইভাবেই যোগাযোগ করতে পারেন এবং তার সাথে হস্তরেখা বিচার, জন্মছক তৈরি ইত্যাদির সুব্যবস্থা আমার কাছে রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, আমি আলোচনা করার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।